আরে ভাই, যেটার মালিক আল্লাহ, সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে? রাখে না। তাহলে কি দাঁড়াল? নির্বাচনের আগেই এইখান থেকে আমার সামনে যারা বসে আছেন, এর মধ্যে থেকে মুরব্বী যারা বসে আছেন, ওমরা বা হজ করতে গিয়েছেন, এরকম একজন হাত তুলেন, ওমরা বা হজ করে আসছেন, একজন মুরব্বী মানুষ, ওই যে লাল টুপি পরে বসে আছে, রুমন নিয়ে আসো তো ওনাকে। আপনি আসেন দেখি সামনে সামনে আসেন, আমার কাছে আসেন। ওই যে চশমা খুলছে, চশমা খুলছে। বসেন, আপনারা বসেন, উনি এখনই মঞ্চে উঠবে, আপনারা সবাই দেখতে পারবেন কে মানুষটা। আসেন আসেন। দ্রুত, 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 তাড়াতাড়ি, এই আদান তাড়াতাড়ি তাড়াতাড়ি। সালাম আলাইকুম। কি নাম আপনার?
এটিএম হেলাল।
ওই এইদিকে বলেন, এইদিকে।
এটিএম হেলাল।
বাড়ি কই?
সুনামগঞ্জ।
বাড়ি সুনামগঞ্জ সুনামগঞ্জ কোথায়?
শান্তিগঞ্জ।
এই সুনামগঞ্জের মানুষ আছে এখানে? এই- এই লোক আপনাদের মানুষ? আচ্ছা, এখন বলেন, কবে গেছিলেন আপনি হজ না উমরা গেছিলেন?
উমরাতে গেছি ষোলোতে, হজে গেছি সতেরোতে দুই হাজার
হজ মারাতে গেছেন ষোলোতে, হজে গেছেন সতেরো। এখন আমাকে বলেন, আপনি তো ওমরা হজ করে আসছেন, যে মাকে মাইকের সামনে দাঁড়ান। আপনি কাবা শরীফে গেছেন?
জি।
কাবা শরীফের মালিক কে?
আল্লাহ।
জোরে বলেন।
আল্লাহ।
কাবা শরীফের মালিক কে?
আল্লাহ
আল্লাহ। আমরা মুসলমান সবাই, এই দিন দুনিয়ার আমরা যে এই পৃথিবী দেখি, এই পৃথিবীর মালিক কে?
আল্লাহ।
এই সূর্য নক্ষত্র যা দেখি তার মালিক কে?
আল্লাহ।
বেহেশতের মালিক কে?
আল্লাহ।
দোজকের মালিক কে?
আল্লাহ।
আচ্ছা দাঁড়ান এবার, আপনি বসেন এখানে। আপনারা সকলেই স- সাক্ষী দিলেন দোজকের মালিক আল্লাহ, বেহেশতের মালিক আল্লাহ, এই পৃথিবীর মালিক আল্লাহ, কাবার মালিক আল্লাহ। আরে ভাই, যেটার মালিক আল্লাহ, সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে রাখে না। তাহলে কি দাঁড়াল? নির্বাচনের আগেই একটি দল এই দিব ওই দিব বলছে, টিকিট দিব বলছে না, যেটার মালিক মানুষ না, সেইটার কথা যদি সে বলে, এক সেরে কি করা হচ্ছে হচ্ছে না? যার মালিক আল্লাহ, যার অধিকার শুধু আল্লাহর একমাত্র, সবকিছুর অধিকার উপরে আল্লাহর অধিকার। কাজেই আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে, নির্বাচনের ফলে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বোঝেন এবার। শুধু ঠকাচ্ছেই না মানুষকে, যারা মুসলমান তাদেরকে সেরে কি করাচ্ছে তারা, নাউজুবিল্লাহ।